যে ৪টি চাইল্ড সাইকোলজি ফ্যাক্ট যেটা প্রত্যেকটা প্যারেন্টসেরই জেনে রাখা উচিত। আপনার সন্তানের লাইফের প্রথম ৩ বছরের মধ্যেই ওর একটা খুব স্ট্রং ধারণা তৈরি হয় বিভিন্ন অ্যাটাচমেন্টের সম্পর্কে। সেই জন্য আপনার মেইন ফোকাসই হতে হবে কিভাবে আপনি আপনার সন্তানকে সেফ, সিকিউর এবং কাম অ্যাটাচমেন্ট দিতে পারবেন, যেটা আপনি থ্রু আউট the life সেটাকে মেনটেন করতে পারবেন। সো প্রথম ৩ বছরের ফোকাসই হবে সিকিউর অ্যান্ড সেফ অ্যাটাচমেন্ট, অন্য কোনো কিছুই না। আপনার সন্তান যা দেখবে সেটাই প্র্যাকটিস করবে। মিনিং আপনার সন্তানকে যে কোনো বিষয়ে অতিরিক্ত বেশি বোঝানোর পিছনে অনেক বেশি সময় এবং এনার্জি নষ্ট না করে আপনি নিজেই ওর রোল মডেল হন। অর্থাৎ আপনি আপনার বাচ্চাকে যেভাবে দেখতে চান সেটা আপনি আপনার বাচ্চার সামনে বেশি বেশি করে প্র্যাকটিস করুন, তাহলে ওকে বোঝানোর পিছনে আর বেশি সময় নষ্ট করা লাগবে না। আপনার বাচ্চার অতিরিক্ত কিছু বা অতিরিক্ত এক্সপেন্সিভ কোনো কিছুই দরকার হয় না। ওর দরকার খেলার একটা মাঠ এবং মা বাবার বেশি বেশি পজিটিভ অ্যাটেনশন এবং টাইম। সো আপনার বাচ্চার আইপ্যাড নাই, কোনো স্ক্রিন নাই বা স্ক্রিন ছাড়া চলবেই না এমন কোনো মানসিকতা না রেখে আপনার সন্তানকে বাইরে নিয়ে যান, আপনারা একসাথে সময় কাটান, খেলাধুলা করুন এবং আপনার সন্তানকে পজিটিভ অ্যাটেনশন দিন। তাহলেই আপনার সন্তান অনেক ভালো থাকবে। আপনার সন্তান যখন ট্যান্ট্রাম থ্রো করছে এবং মেলটডাউনের মধ্য দিয়ে যাচ্ছে, তার মানে কি আপনার সন্তান খারাপ? না, এটা আপনার সন্তানের খুব নর্মাল একটা ডেভেলপমেন্ট প্রসেস। ও খারাপ, ও বেয়াদব, এই দিকটায় ফোকাস না দিয়ে বরং আপনি ফোকাস করুন আপনার সন্তানকে এই ট্যান্ট্রাম, এই মেলটডাউনের মধ্য দিয়ে যে ও বিভিন্ন ইমোশনগুলি ফিল করছে সেগুলোকে আপনি কিভাবে ম্যানেজ করা শেখাবেন, সেই দিকে ফোকাস দিন। এবং মনে রাখবেন, বিভিন্ন ইমোশন ম্যানেজমেন্টের যে স্কিলগুলি দরকার হয় সেগুলো কিন্তু আপনার সন্তান আপনার কাছ থেকেই শিখবে। সো আপনার সন্তানকে যথাযথভাবে শিখিয়ে দিন কিভাবে সে তার ট্যান্ট্রাম, মেলটডাউন এবং ওভারওয়েলম ইমোশনের সাথে ডিল করবে। সেই স্কিলগুলি ছোটবেলা থেকেই শিখিয়ে দিন। ভালো থাকুন।